আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কই থেকে আইছেন?
বেলতে পারতে আছে।
বেলসো বাজার গেছেন কি লিগা?
আমার বাড়ি ওই বাজার দিচ্ছে গেলাম
হ্যাঁ,
দিচ্ছে।
বুঝি না, সাহায্যের জন্য গেছেন? আজকে কত পাইছেন সাহায্য, কত পাইছেন?
আজি অল্প কথা।
এদিকে আসেন, এদিকে আসেন, কত পাইছেন?
আজকে একজন দিকে দশ টাকা আর পাঁচ পনেরো টাকা।
পনেরো টাকা পাইছেন। হ্যাঁ, এ ব্যাগও কি, ব্যাগও কি
একদিন বাড়ি বাচ্চা চাল দিলে।
বাট্টার দিনে নিবেন। ছেলে সন্তান কয়জন কাকা?
এটা দুইটা।
হ্যাঁ,
এটা খাওয়া দাওয়া বাড়ি নাই, একটা থাকে আমি ওই আগুন করে দিয়ে না কি আগুন না বেশি কথা আমাদের বুড়িয়ে বুড়ি দুজন হারিয়ে যা সতেরো বছর হয়েছে, যখন কি করে বুড়িয়ে অশিক্ষা তখন খুঁজে দিতে আমরা।
আপনার দুইটা ছেলে মেয়ে আছে? আচ্ছা, তাহলে ছেলে দুইটা ছেলে আপনার ঘরে ফালাই থুয়া চলে গেছে, খাবার দাবার দেয় না ঠিক মতো,
না, একটা খবর নেয় না, একা বসে মেডিকেল।
খবরে নেয় না। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। কাকা, এটা কি পাইছেন সাই? কি পাইছেন আজকে? কিছু পাইছেন?
খাইছি বাচ্চা।
এই বাদ দিলে এগুলা আবার খান নিয়া নিজেরাই কে তরকারি দেয় না, শুধু ভাত পাইছেন?
হ্যাঁ, না আল্লাহ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আজকে যেহেতু আপনার ইনকাম হয় নাই, তাহলে আমি আপনার হচ্ছে ছেলে হিসাবে আপনারে একটু হেল্প করি নাকি? দাঁড়ান, কত কাকা? হ্যাঁ, একশো চলবো? এই লন। হইব নি? খুশি নি? হ্যাঁ, খুশি?
হ্যাঁ, খুশি বাবা
আর লাগবো নি?
দিলে তো লাগে।
দিলে লাগে কে? আচ্ছা, এটা হইলো কাকির লেগা, এই টাকাটা কাকির লেগা, ঠিক আছে? তো দোয়া দোয়া রাখেন। হ্যাঁ, ওকে কাকা, ভালো থাকেন।
আল্লাহ আল্লাহ।
যাক, আল্লাহ আপনার সন্তানাদিরকে হেদায়েত দান করুক। এই সমস্ত সন্তান, হ্যাঁ বদদোয়া না, আল্লাহ যেন এই সমস্ত সন্তানাদিরে আপনার হচ্ছে হেদায়েত দান করুক।
হ্যাঁ, আমার বড়
তারাও এক সময় বুড়ো হইব, তারাও এক সময় বুড়ো হবে। এই সকল মা বাপরা যারা আপনার হচ্ছে বৃদ্ধকালে আইসা খোঁজ খবর নেয় না, তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। একদিন তারাও বৃদ্ধ হতে হবে। দোয়া করেন কাকা, দোয়া রইলো। হ্যাঁ বাবা, ভালো থাকেন, ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওকে কাকা, আল্লাহ হাফেজ।
আল্লাহ না মাইয়া করেন?
আমার দুইটা ছেলে মেয়ে, একটা হচ্ছে ছেলে, একটা হচ্ছে মেয়ে। মেয়ে ছেলেটা বড় ছেলে হচ্ছে আট বছর চলে,
আমি
মেয়ের হচ্ছে আপনার তিন বছর চলে।
ইয়া ইয়া মামি কি করে?
আমি ব্যবসা বাণিজ্য করি।
মামি আছে তো ভালো।
আছে ভালো, সবাই ভালো আছে, দোয়া করেন আমার মা বাবার জন্য দোয়া করেন। হ্যাঁ আচ্ছা
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি আবার।
ঠিক আছে, ভালো থাকেন। ঠিক আছে যান কাকা, গেলাম। হ্যাঁ।